হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ। তো এই জন্য আমি পেঁয়াজ আলু ম সুন্দর করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মশলার জন্য আদা, রসুন, হলুদ, মরিচ আর হচ্ছে গিয়ে ধনিয়া গুঁড়া দিয়ে মশলা চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি ঝালের জন্য বেশ কিছু কাঁচামরিচ। আমার কাঁচামরিচটা কিন্তু ভীষণ ঝাল ছিল। এখন মশানো কষানো মশলাটার ভেতরে দিয়ে দিলাম ধুয়ে রাখা পুঁই শাক আর হচ্ছে গিয়ে পুঁই শাকের ডগা। এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে এক কাপ পরিমাণ মতো পানি। আর পানি না দিলে দেখা যাবে যে মশলাটা কিন্তু একদম পুড়ে যাবে নিচে। আর শাকের থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি উঠবে। তো সব মিলিয়ে আমার শাক আর মশলাটা কিন্তু শাকটা আর শাকের ডগা সব কিছু মিলিয়ে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর আমার পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে আসছে, যতটুকু পানি উঠেছিল শাকও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু কষিয়ে নিব। এটা কিন্তু কষানো হচ্ছে মশলাটা। আর আলুটা কিন্তু একটু ভাঙা ভাঙা হয়ে গেছে। আর আমার কাছে একটু ভাঙা ভাঙা আলু দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন দিয়ে দেবো হচ্ছে দেড় কাপ পরিমাণ মতন পানি। এখন একটু ঝোলের জন্য মাখা মাখা পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়া। আর যে কোনো তরকারিতে নামানোর আগে জিরা গুঁড়াটা অবশ্যই ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু স্বাদ আসে না। আপনারা চাইলে জিরা গুঁড়ার পরিবর্তে শাক বাটা ইউজ করতে পারেন, যেটা আমাদের বিক্রমপুরের খুবই ফেমাস একটা মশলা, যেটা নাম তো যে কোনো তরকারি নামানোর আগে এটাকে আমরা ইউজ করি। আপনারা চাইলে সেই রেসিপিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, অবশ্যই কমেন্টে জানাবেন। এখন এটাকে আমি ঢেকে দিব অনেকটা পানি শুকিয়ে আসার জন্য। আর দিয়ে দিব হচ্ছে গিয়ে পানিটা যখন অনেকটা শুকিয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ধনে পাতা। এখন সামনে কিন্তু শীতকাল আসছে, তখন কিন্তু ধনে পাতার দামটাও যেমন কমে যায় আর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো আসে। এখন যেহেতু ধনে পাতার দামও বেশি, কিন্তু ফ্লেভার শীতকালের ফ্লেভারটা কিন্তু অন্যরকম লাগে। কে কে আমার সাথে একমত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।